This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গত শনিবার নবান্ন অভিযানের সময় হাওড়ার মল্লিক ফটকে পুলিশের ব্যারিকেড ভাঙচুর ও আইন অমান্যের অভিযোগে আসানসোল দক্ষিণ কেন্দ্রের বিজেপি যুব মোর্চার দুই নেতা অভিক কুমার মণ্ডল ও মনোরঞ্জন ঘোষকে সোমবার হাওড়া সিটি পুলিশ গ্রেপ্তার করে। মঙ্গলবার তাদের হাওড়া আদালতে তোলা হয়। আদালতে হাজিরার আগে ধৃতদের সঙ্গে দেখা করতে আসেন বিজেপি নেত্রী ও বিধায়ক Agnimitra Paul. তিনি জানান, প্রথমে দুজনকে রানীগঞ্জের পাঞ্জাবি ফাঁড়িতে আটকে রাখা হয়েছিল, পরে হাওড়ায় এনে গ্রেপ্তার করা হয়। দলের কর্মীদের পাশে দাঁড়াতেই তিনি আদালতে এসেছেন বলে জানান।
আমার বিধানসভার দুজন যুব মোর্চার কার্যকর্তা অভিক মণ্ডল এবং মনোরঞ্জন ঘোষ, এদের দুজনকে কালকে দুপুর থেকে আমাদের রানীগঞ্জের যে পাঞ্জাবি মোড় ফাঁড়ি আটক করে রাখে এবং তারপরে রাত্রিবেলায় হাওড়া পুলিশ গিয়ে তাদেরকে নিয়ে আসে। আজকে কোর্টে কেস ওঠার কথা, আমি ওদের সাথেই দেখা করতে এসেছি। ন তারিখে আমরা অভয়ার জন্য যে আন্দোলন করেছি, ওইদিকে পার্ক স্ট্রিট থেকে এদিকে সাঁতরাগাছি থেকে হাওড়া থেকে, সেটা নিয়েই ওদের ওপর কেস দেওয়া হয়েছে। এখন আমরা লড়বো, কোর্টে কেস লড়বো। আমরা মানুষের জন্য কথা বলতে নেমেছি। পশ্চিমবঙ্গের কী ধরনের রাজনীতি হয় আপনি জানেন, এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ডক্টর বি আর আম্বেদকরজির গণতন্ত্রকে শেষ করে দিয়েছেন, নিজের মতো সংবিধান চালাচ্ছেন, এবং সেখানে আমাদের কথা বলার কোনো অধিকার নেই, প্রতিবাদ করার অধিকার নেই। কিন্তু আমরা আমাদের মতো লড়ব।